নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জলপাইয়ের বরফি রেসিপি। একদম নতুন এই রেসিপিটা, আপনারা খেয়ে বুঝতেও পারবেন না এটা জলপাই দিয়ে বানানো। আর রেসিপিটা ঠিক এরকম হয়েছে, খাওয়ার শেষ পাতে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর সঙ্গে থাকবে কিভাবে জলপাইয়ের জেলি বানাবেন সেটাও। দেখুন জেলিটা ঠিক এরকমই হবে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও থকথকে হয়ে যাবে। এবার দেখে নিন রেসিপি দুটো। প্রথমে আমি এখানে 250 গ্রাম জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো কয়েকদিন হয়ে গেল বাড়িতে আনা আছে, ভিডিও করব বলে আর ফ্রিজে রাখিনি। যাই হোক, আজকে ভিডিওটা করেই নিচ্ছি। দেখুন এইভাবে জলপাইয়ের সব লম্বা লম্বা ডাঁটাগুলো ছাড়িয়ে একটা ডেকচির মধ্যে জলে নিয়ে নেব। তারপর একটু ভালোভাবে ডলে ডলে এগুলো ধুয়ে নিতে হবে। এর গায়ে একটু কালচে কালচে মতন ভাব থাকে। দুই তিনবার এইভাবে ভালোভাবে এই জলপাইগুলো সব ধুয়ে নেব। জলপাইগুলো ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা ডেকচি বসিয়ে 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। আর জলটা যখন অল্প অল্প ফুটতে শুরু করেছে তখন এই জলপাইগুলো সব এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি 5 মিনিট মতন সিদ্ধ করে নেব। দেখুন ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। জলপাইগুলো ঠান্ডা জলের মধ্যে দিয়েছি। আর এটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দেখুন এর গায়ে তেল তেল মতন হয়েছে। যে জলপাইয়ের যে তেল পাওয়া যায় অলিভ অয়েল, সেটা সিদ্ধ করার পর বোঝা যাবে এগুলো বেশ তেল তেলে হয়ে যাবে। যাই হোক, আমি ঠান্ডা জলের মধ্যে 2-3 বার এটা পাল্টে পাল্টে নিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার জলটা ঠান্ডা হয়ে গেছে। এবার জলপাইগুলো একটা অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার সমস্ত জলপাইগুলো আমি এইভাবে চেপে চেপে এর থেকে বীজগুলো বার করে নেব। তারপর যেরকম আমরা বাড়িতে আলু হাতে মাখি ঠিক ওরকম করে এটাকে মেখে নেব। আর এই বীজগুলো একটা আলাদা পাত্রে উঠিয়ে নেব। এই মাখাটা সুন্দর করে মাখতে হবে। আর এর মধ্যে অল্প অল্প একটু গরম জল দিয়ে দেব। এর মধ্যে আর কোনো ঠান্ডা জল ব্যবহার করব না।
দেখুন, বেশ কিছু সময় ধরে জলপাইগুলো এভাবে চটকে নিয়েছি আর এখানে বীজগুলো আলাদা করে নিয়েছি। এর মধ্যে এখনও শ্বাস লেগে আছে, সেই জন্য এর মধ্যে একটু হালকা গরম জল দিলাম। হাতে সহ্য করা যাবে এরকমই গরম জল দিয়েছি। দিয়ে এই বীজগুলো আরও একটু এইভাবে চটকে চটকে এর মধ্যে যে কাতটা আছে বার করে এর মধ্যে মিশিয়ে নেব। দিয়ে এর মধ্যে সামান্য আর একটু জল দেব। দিয়ে এটাকে একটু থকথকে করে নেব। তারপর এটাকে আমি নেটের মধ্যে রেখে ছেঁকে নেব। আর একটু জল দিতে হবে, নাহলে ছাঁকতে অসুবিধা হয়ে যাবে। আরও একটু জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিতে হবে। দেখুন, প্রয়োজনে আর একটু জল দিয়ে এটা পাতলা করে নিতে হবে। এবার ডেকচির উপরে একটা নেট রেখে এই জলপাইয়ের কাতটা সব এর মধ্যে দিয়ে দেব। এই যে খোসাটা আছে, খোসাটা যেন না থাকে, সেই জন্য এটাকে এইভাবে ছেঁকে নিতে হবে। পুরো জলপাইটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার নেটটাকে এইভাবে মুড়িয়ে হাত দিয়ে চেপে চেপে কাতটা আমি এই ডেকচির মধ্যে বার করে নেব। দেখুন, এইভাবে চাপলেই কাতটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। এর মধ্যে খুব বেশি জল ব্যবহার করা যাবে না, যতটা জল ব্যবহার করলে কাতটা খুব সহজেই বেরিয়ে আসবে সেরকমই অল্প পরিমাণে জল ব্যবহার করতে হবে, না হলে খুব পাতলা হয়ে যাবে। দেখুন, এইভাবে একটু চাপলেই সব কাতটা বেরিয়ে এসেছে। দেখুন, এর মধ্যে আর কিন্তু নাই, পুরো কাতটা বেরিয়ে এসেছে। আমি এটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এবার ছিবড়েগুলো সব আলাদা হয়ে গেছে। এবার এই ছিবড়েটা ফেলে দেব, দিয়ে এই কাতটা দিয়ে এই রেসিপিটা বানাবো। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। চিনি আরও একটু লাগবে, সেটা আমি পরে দেব। আর দিয়ে দিলাম হাফ বাটি মতন জল। এবার খুন্তি দিয়ে এটাকে একটু নেড়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে চিনিটা ভালোভাবে যাতে গলে যায়। দেখুন, চিনিটা গলে গেছে আর এটা ফুটে উঠতে শুরু করেছে। এবার জলপাইয়ের কাতটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আর অন্য কিছু ব্যবহার করব না, সামান্য একটু লবণ ছাড়া, তা না হলে এটা অন্যরকম খেতে হয়ে যাবে। এইভাবে ক্রমাগত এটাকে নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে এটা জমে যাবে, অর্থাৎ নিচে লেগে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লবণ। লবণ একটু অবশ্যই দিতে হবে, তা না হলে এটার টেস্ট হবে না। দেখুন এইভাবে ক্রমাগত আমি মিনিট পাঁচেক নাড়িয়ে নিয়েছি, আর এটা বেশ ভালোই টক আছে, সেই জন্য আরও 50 গ্রাম মতন চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা নিজেদের মতন কম বেশি করে দিতে পারেন। দেখুন এটা হয়ে গেছে। আর আপনারা যদি এটা জেলি বানাতে চান ঠিক এরকম সময় এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন দেখিয়ে দিচ্ছি, ঠিক এটা এরকম সময় নামিয়ে নিলে ঠান্ডা করলেই এটা আর একটু বসে একদম থকথকে হয়ে যাবে, জেলি হয়ে যাবে। আর আপনারা যদি বরফি বানাতে চান তাহলে আরও মিনিট পাঁচেক এটা আরও নাড়াতে হবে। দেখুন এইভাবে ক্রমাগত নাড়িয়ে তারপর এটা আমি নামিয়ে নেব। দেখুন আরও মিনিট পাঁচেক হতে যায়, কালারটাও চেঞ্জ হয়েছে, বুঝতে পারছেন। আর কড়ার সাইডেও দেখুন বেশ একটু জ্বলে জ্বলে আসছে। এটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এটা দিয়েই আজকের বরফিটা বানাবো। দেখুন এটা ঠিক এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। দেখুন কড়াটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা হয়নি, এটা এখনও গরম আছে আর এটা বেশ থকথকে হয়ে গেছে। এবার এই সময় এটাকে একটা বলে উঠিয়ে নিচ্ছি। আমার কাছে কোনো চারকোনা বোল নেই, চারকোনা বোলের মধ্যে রাখলে এটা ভালো হতো। এটা বোঝানোর জন্য আমি কাচের এই বলেই নিচ্ছি। স্টিলের পাত্রে নিলে হয়তো এটা কালারটা বোঝা যাবে না, সেজন্য আমি এই কাচের বোলেই নামিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে পুরোটা এই বোলের মধ্যে নামিয়ে নেব। এবার উপরটা একটু সমান করে দিয়ে কিছু সময় রেখে দেব। কিছু সময় পর এটা আর একটু ঠান্ডা হলে জমে যাবে, তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন বেশ কিছু সময় হয়ে গেছে, এটা বেশ জমে গেছে। দেখুন বাটিটা উল্টো করে দিয়েছি, এটা কিন্তু পড়ছে না। এবার আমি চামচ দিয়ে একটু কেটে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে, তারপর এটা বরফির আকারে কেটে দেখাবো। দেখুন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আরও একটু জমে যাবে, তা আমি আরও কিছু সময় পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ভিডিও করা হয়ে গেছে এই ভেবে আমার পরিবারের সদস্যরা এটা ওই চামচ দিয়েই কেটে কেটে খাওয়া শুরু করে দিয়েছিল। আরও দুজনকে এটা দিয়েছে টেস্ট করবার জন্য। আমার পরিবারের সদস্য ছাড়াও তারাও কিন্তু খেয়ে বুঝতে পারেনি যে এটা জলপাই দিয়ে বানানো। যাই হোক, যেটুকু বেঁচে আছে আমি এটা দিয়েই আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে।
এবার আমি এগুলো কেটে দেখাচ্ছি। দেখুন এগুলো কত সুন্দর হয়েছে, আর কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা জলপাই দিয়ে বানানো। তো এইভাবে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নর্মালে রেখে দিতে পারেন কিংবা ফ্রিজেও রেখে দিতে পারেন। তারপর দুপুরে খাওয়ার পর এটা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন এইভাবে আমি সবটা কেটে নেব। আপনারা কোনো চৌকো পাত্রে বা ছড়ানো পাত্রে এটা দিয়ে এইভাবে জমিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। দেখুন সবগুলো আমি কেটে নিয়েছি আর এগুলো কত সুন্দর হয়েছে। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।